এবারের যাত্রা দেশের গণ্ডি পেরিয়ে ভারতবর্ষে, সেই উদ্দেশ্যেই আসা দর্শনার জয়নগর, অপরদিকে গেদে নামে পরিচিত। সকাল তখন আটটার কাটা পার হয়েছে। আমরা বাংলাদেশ ইমিগ্রেশন অতি দ্রুত শেষ করেই বিজিবি চেকিং শেষ করে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দর্শনা জয়নগর পোর্টে একটা জিনিস খুব লক্ষ্য করে দেখলাম, এখানে বাংলাদেশ ইমিগ্রেশন এবং বিজিবি চেকিং করতে খুব একটা সময় লাগে না। এটি আমার জীবনে প্রথম ভারতবর্ষ ভ্রমণ করা। জানি না কেমন হবে বা কেমন হতে পারে বা সেখানকার অবস্থা কেমন, এ নিয়ে নানা প্রশ্ন মনের ভিতরে ঘুরপাক খাচ্ছিল। এসব নানা রকম প্রশ্ন নিয়েই ধীরে ধীরে ভারতীয় বিএসএফ চেকিং পয়েন্টের দিকে আমাদের এগিয়ে চলা। সামনের ভ্যানটির অবস্থান থেকে শুরু করেই ভারতীয় সীমানা হিসেবে ধরা হয়। আমরা এখন পর্যন্ত আমাদের সীমানাতেই রয়েছি। রেল রোডের ঢালুতে মাটির বুকে পাথরের নুড়ি দিয়ে গড়ে তোলা হয়েছে আমাদের বীর সৈনিকদের নাম বাংলাদেশ বর্ডার গার্ড। যেহেতু এটি আমার প্রথম ভারত ভ্রমণ, তাই মনের ভিতরেও আলাদা রকমের একটি এক্সাইটিং কাজ করছে। Darshana Joynagar border to Gede বর্ডারে যাওয়ার জন্য এখানে কিছু ভ্যানের ব্যবস্থা আছে। এই যে ভারতীয় ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এই ভ্যানগুলোতে এরা আপনাকে বহন করে এপার থেকে ওপারে নিয়ে যাবে। ভাড়া ইন্ডিয়ান রুপিতে পরিশোধ করেন তাহলে আপনাকে তিরিশ রুপি দিতে হবে এবং বাংলাদেশি টাকায় পরিশোধ করতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। আমাদের লাগেজ এবং ব্যাগ খুবই সীমিত পরিমাণ থাকার ফলে আমরা হেঁটে যাব বলেই সিদ্ধান্ত নিয়েছি এখান থেকে। এই ভারত ভ্রমণে চারজন সঙ্গী থাকার কথা ছিল সফর সঙ্গী হিসাবে, যদিও একজন গত দুই দিন আগে চলে গিয়েছে। ধীরে ধীরে আমরা ভারতীয় সীমানার দিকে এগিয়ে যাচ্ছি এবং প্রকৃতির মনোরম দৃশ্য দুদিকে লালিত হচ্ছে, দুই বাংলাকে একচ্ছত্র করে ফেলেছে এমনই এক প্রাকৃতিক মোহনীয় শক্তি। আমাদের বিজিবি চেকিং শেষ করে ভারতীয় বিএসএফ চেকিং পর্যন্ত সীমানাটা খুব একটি দূরে নয়, মিনিট পাঁচেক হাঁটলেই আমরা পৌঁছে যেতে পারি। যদিও এখানে ভ্যানে গেলে ভারতীয় তিরিশ রুপি এবং বাংলাদেশি পঞ্চাশ টাকা দিতে হতো। আমরা একটু হেঁটে গেলাম এবং সাথে দেখতে থাকলাম কাঁটাতারের বেড়ায় বেয়ে ওঠা এই লতা পাতাগুলি। এখানে এর আগে যদিও সরাসরি আসার কোনো সৌভাগ্য হয়নি, তবে অনেক ভিডিওতে দেখেছিলাম রাস্তাটি কাঁচা ছিল। তবে বর্তমানে এখন রাস্তাটি পাকা করাতে যাত্রীদের অনেক সুবিধা হয়েছে বলাই বাহুল্য। এবারের ভারত ভ্রমণ যাত্রায় আমরা এই তিনজন ট্যুরমেটই একসাথে বাংলাদেশ থেকে ভারতের উদ্দেশ্যে গমন করছি আপাতত প্রেক্ষিতে। এর মাঝে একটি কথা বলি, আপনারা যদি এই gede border হয়ে ভারতে প্রবেশ করতে চান অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। যত দ্রুত আসবেন তত দ্রুতই ঢুকতে পারবেন ভারতীয় সীমান্তে, কারণ এখানে যত বেলা হয় বাইরে থেকে লোক আসার চাপও তত বাড়ে। তাই আমাদের আশেপাশে যেমন মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা থেকে যারা আসেন সকাল করে এসে আপনারা পার হলে বাইরে থেকে আসা মানুষগুলোরও ভালো হয় এবং আপনাদের নিজেদের জন্যও অনেক সুবিধাজনক। আপনাদের সঙ্গে নিয়ে কথা বলতে বলতে চলে এসেছি প্রায় বিএসএফ চেকিং এর সামনে। এখানে একটি মজার ঘটনা ঘটেছিল আমার সাথে। আমার জানা ছিল না Welcome to India লেখার আগ পর্যন্ত, বিএসএফ চেকিংয়ের আগ পর্যন্ত ভিডিও করা নিষেধ। এ বিষয়ে আগে থেকে আমার কোনো জানা ছিল না, সেই তারই প্রেক্ষিতে আমি ভিডিও করতে করতে চলে যাই এবং এক জওয়ান এসে আমাকে জিজ্ঞেস করে আপনি ভিডিও কেন করলেন। যেহেতু আমার জানা ছিল না আমি কোনো উত্তর দিতে পারি নাই। পরে সেই ভিডিওটি ডিলিট করে দিলে তিনি চলে যান। অতি দ্রুত বিএসএফ চেকিং এবং ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে আমরা ট্রেনের টিকিট কেটে ট্রেনে অপেক্ষা করছি কখন আমাদের ট্রেনটি এই গেদে থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিবে সেজন্য। এখানকার ট্রেনগুলো সবই ইলেকট্রিক। আরেকটা কথা বলি, আমার কাছে মনে হয় এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। এখানকার এই লোকাল ট্রেনগুলোতে টয়লেটের কোনো ব্যবস্থা নেই, তাই আপনি ট্রেনে ওঠার আগে খুব ভেবেচিন্তে সেভাবেই ট্রেনে উঠবেন।
গেদে স্টেশন থেকে আমরা দশটা পঁয়তাল্লিশের ট্রেনের টিকিটটি কেটেছিলাম। সেই সময় মতোই দশটা পঁয়তাল্লিশেই আমাদের ট্রেনটি ছেড়ে দিল শিয়ালদার উদ্দেশ্যে। আমরা ধীরে ধীরে শিয়ালদার উদ্দেশ্যে গমন করতে থাকলাম।
প্রত্যন্ত এলাকা থেকে শহরতলি কত শত পথ পাড়ি দিয়ে প্রায় তিন ঘন্টার জার্নি শেষে আমরা এসে পৌঁছালাম শিয়ালদাহ স্টেশনে।
শিয়ালদাহ রেলওয়ে স্টেশন হলো কলকাতার অন্যতম একটি প্রধান ব্যস্ততম রেলওয়ে স্টেশন।
আজকের ভিডিও এই শিয়ালদাহ স্টেশন থেকেই সমাপ্ত করলাম। কলকাতাতে ঘোরার মতন কিছু জায়গা সাজেস্ট করবেন সকলে।